وإن المخاطر عليهم تزداد يوما بعد يوم.
তার আসল নাম কিংবা চেহারা বিশ্ববাসীর কাছে অজানা। লাল স্কার্ফে মুখ ঢেকে আসতেন ক্যামেরার সামনে, তুলে ধরতেন ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামীদের সামরিক অভিযানের তথ্য। বিশ্বকে জানাতেন প্রতিরোধ যোদ্ধাদের সামরিক সক্ষমতাও, ছড়িয়ে দিতেন ফিলিস্তিনিদের মধ্যে প্রতিরোধের আগুন। তার কথায় উদ্বুদ্ধ হয়ে অনেকেই জীবন বাজি রেখে দাঁড়িয়েছেন ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে। গত কয়েক বছরে তিনি হয়ে উঠেছিলেন ফিলিস্তিনি প্রতিরোধের প্রতীকী ব্যক্তিত্বে। তিনি পরিচিত আবু উবাইদা নামে। হামাসের সামরিক শাখার এই মুখপাত্রকে হত্যার দাবি করেছে দখলদার ইসরায়েল।
فإننا لن نضمن العودة مجددا.
ইসরায়েলি বাহিনী বলছে, ফিলিস্তিনের গাজা নগরীতে আকাশ থেকে চালানো হামলায় আবু উবাইদা নিহত হয়েছেন। ত্রুটিহীনভাবে এ কাজ সম্পন্ন করার জন্য ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ও দেশটির অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেতকে অভিনন্দন জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। আইডিএফ ও শিনবেত এক যৌথ বিবৃতিতে জানায়, শিনবেত ও সেনাবাহিনীর গোয়েন্দা শাখার আগাম তথ্যের ভিত্তিতেই এই অভিযান সম্ভব হয়েছে, যাতে আবু উবাইদার অবস্থান শনাক্ত করা যায়। তবে হামাস এখনও তার মৃত্যুর খবর নিশ্চিত করেনি। রবিবার ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী কাটজ হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজায় চলমান অভিযানের গতি বাড়ার সঙ্গে সঙ্গে আবু উবাইদার আরও অনেক অপরাধী সহযোগীকেও টার্গেট করা হবে। এটি মূলত সম্প্রতি অনুমোদিত গাজা নগরীর নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনারই অংশ। আবু উবাইদা ছিলেন হামাসের সামরিক শাখার হাতে গোনা কয়েকজন জ্যেষ্ঠ সদস্যের একজন। তিনি দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের চালানো প্রাণঘাতী হামলার আগে থেকে সক্রিয় ছিলেন। যুদ্ধকালীন বার্তা প্রচার করে আলোচনায় উঠে আসেন আবু উবাইদা। ইসরায়েলের বিরুদ্ধে হামাসের সামরিক অভিযান, রকেট হামলা বা অন্যান্য কার্যক্রম নিয়ে তিনি নিয়মিত বিবৃতি দিতেন। ইসরায়েল এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরতেন হামাসের সামরিক সক্ষমতাও, যা এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ।
مئة رون أراد جديد يلوحون في الأفق،
ইসরায়েলি জিম্মিদের বিষয়ে তথ্য আসত আবু উবাইদার কাছ থেকে। তিনি প্রায়ই হামাসের হাতে বন্দী ইসরায়েলি সেনা বা বেসামরিক নাগরিকদের অবস্থা এবং মুক্তির শর্ত নিয়ে ঘোষণা দিতেন। সাত অক্টোবরের হামলার পর ইসরায়েলি বন্দীদের বিষয়ে তিনি প্রধান তথ্যগুলো দিয়েছেন। তার বক্তব্যগুলো ফিলিস্তিনিদের মধ্যে প্রতিরোধের বার্তা ছড়িয়ে দিত।
ونأمل أن تسفر عن اتفاق وصفقة تضمن وقف
দুই হাজার চার সালে ইসরায়েলি বিমান হামলায় আল-কাসাম ব্রিগেডসের নেতা শেখ আহমেদ ইয়াসিন নিহত হওয়ার পর আবু উবাইদা প্রথম জনসমক্ষে আসেন। এরপর থেকে তিনি হামাসের সামরিক ঘোষণার জন্য একটি পরিচিত মুখ হয়ে ওঠেন। তার বার্তাগুলো সাধারণত আরবিতে রেকর্ড করা হতো, যেগুলো হামাসের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হতো। ইসরায়েল বহু বছর ধরে তার প্রকৃত পরিচয় খুঁজে বের করার চেষ্টা করে আসছিল।